একদিন আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে নসিহাত করতেছিলেন। আমরা সবাই দয়াল নবীজির নূরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে চাতক পাখির মতো শুনতেছিলাম। জোরে কন না সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে বয়ান করতে করতে আমরাও নবীজির বয়ান মনোযোগ সহকারে শুনছি। হঠাৎ করে দেখলাম নবীজির একটু তন্দ্রা লেগে গেল। কথা বলতেছেন, নসিহাত পেশ করতেছেন, নবীজি সাহাবায়ে কেরামকে নসিহত করতেছেন, এর মধ্যে নবীজির একটু তন্দ্রা লেগে গেছে। আপনাদের সামনে পীর সাহেব হুজুর যদি বক্তব্য রাখেন, বক্তব্য রাখার সময় হুজুরের যদি একটু তন্দ্রা আইয়ে, পিছনে যারা আছে হেরা ধাক্কা দিব, হুজুর ঘুমিয়ে গেছে। সামনে যারা আছেন তারাও কইবেন, "হুজুর, আমরারে মাঠত থুইয়া আপনে ঘুমাই যান গা, মেঘ ভিজা বইয়া রইছি।" স্বাভাবিক। রহমাতাল্লিল আলামিন নবী উম্মতের কান্ডার, রহমাতাল্লিল আলামিন নবী উম্মতের শাফাআত করে রোজ হাশরে, শাফাআত করে উম্মত করবেন পার নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা হো আল্লাহ, আল্লাহ, লা ইলাহা। যারা গেল ওই মদিনায় বড়ই ভাগ্যবান, যারা গেল ওই মদিনায় বড়ই ভাগ্য, পাবে তারা নবীজির শাফাআত, পাবে তারা শাফাআত হাশরের ময়দান নবীজি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ইল্লাহু আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।